আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Moldova নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন অনেকেই আছেন যারা কিন্তু নন সেনজেন কান্ট্রিগুলোকে টার্গেট করছেন এখন ইউরোপে ঢোকার একটা রাস্তা হিসেবে। তো বর্তমান সময়ে এখন Moldova র কী অবস্থা, বাংলাদেশ থেকে এখন Moldova র ভিসা হচ্ছে কিনা, বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু এখন Moldova নিয়ে কাজ করছে, আদৌ ভিসা করতে পারবে কিনা, কেমন সময় লাগতে পারে, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। Moldova তে মূলত কী কী ভিসা দিয়ে যাওয়ার সুযোগ আছে, Moldova র বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে কিনা, ম্যান পাওয়ার দিচ্ছে কিনা, এবং Moldova তে সাপ্লাই কোম্পানি আসলে বেশি হয়ে থাকে নাকি কম হয়ে থাকে, বর্তমান সময়ে খরচ কেমন লাগতে পারে Moldova তে, ঠিক আছে। আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যারা ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে Moldova দেশটি সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কী সম্পর্কে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Moldova এটা কিন্তু ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি এবং এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ কিন্তু না। Moldova দেশটা কিন্তু আপনার গরিব কান্ট্রি, এক কথাতে বললেই চলে, কারণ এটা হচ্ছে নন সেনজেন দেশ, অন্যান্য নন সেনজেন কান্ট্রিগুলোর থেকেও কিন্তু গরিব, ঠিক আছে। এখন কথা হচ্ছে Moldova তে আসলে কী কী ভিসা দিয়ে যাওয়া যাচ্ছে বর্তমান সময় 2025 সালে। আপনি যদি কাজের উদ্দেশ্যে যেতে চান, ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে বর্তমানে কিন্তু এখন আপনি যেতে পারবেন। আপনি যদি লেখাপড়া করার উদ্দেশ্যে যেতে চান, এক্ষেত্রে আপনি স্টুডেন্ট ভিসা দিয়ে যেতে পারবেন। আপনি যদি বেড়ানোর উদ্দেশ্যে যেতে চান, সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি কিন্তু যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন কথা হলো ওয়ার্ক ভিসা মূলত স্টিকার ভিসা হয় নাকি আপনার ই ভিসা হয়, আবার ট্যুরিস্ট ভিসা কি স্টিকার হয় না ই ভিসা হয়? ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনার হচ্ছে ই ভিসা হয়ে থাকে, ঠিক আছে। আর যেটা আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, কাজের ভিসা যেটা, সেটা কিন্তু স্টিকার ভিসা হয়ে থাকে। তো এই বিষয়ে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন যে আসলেই কি ই ভিসা দিয়ে Moldova তে কাজের উদ্দেশ্যে যাওয়া যায় কিনা। না, বর্তমান সময় কিন্তু স্টিকার ভিসা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আপনি যদি যেতে চান, ঠিক আছে। এখন কথা হলো বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা, আপনি 100% শিওর থাকতে পারেন। বর্তমানে কিন্তু এখন Moldova র ওয়ার্ক পারমিট কিন্তু ইস্যু করছে বিভিন্ন কোম্পানি। এখানে ভালো company, normal company, supply company, বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু Moldova তে হয়ে থাকে। তবে Moldova তে সাপ্লাই কোম্পানিটা কিন্তু একটু বেশি, ঠিক আছে। এখন আসেন আপনি একটি Moldova র ওয়ার্ক পারমিট কতদিনের ভিতরে পেতে পারেন। আপনি Moldova র জন্য যদি ফাইল দিয়ে থাকেন, আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে থাকে, এটা অনলি 1.5 থেকে 2 মাস এর ভেতরে কিন্তু পাওয়া সম্ভব। যদি একটু লেট হয়ে থাকে, এক্ষেত্রে আপনার 3 মাসের ভিতরে কিন্তু করা সম্ভব। আর যদি আপনার কাজটা সেভাবে না করে আপনার এজেন্সি, সেক্ষেত্রে কিন্তু ভাই 6 মাসও লাগতে পারে, ঠিক আছে। বুঝতেই পারছেন, এটা কাজের মানে যে গতি আছে তার উপরে কিন্তু নির্ভর করবে, ঠিক আছে। এখন আসেন ম্যান পাওয়ার দিচ্ছে কিনা বাংলাদেশ থেকে। ভাই আপনার কোম্পানি যদি ভালো হয়ে থাকে, যদি কাগজপত্র ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক থেকে থাকে, আপনার এজেন্সি যদি ঠিক হয়ে থাকে, অবশ্যই ভাই আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে।
এখন আসেন আপনার ভিসা করতে গেলে কেমন সময় লাগবে। দেখুন, মলদোভার ভিসা করতে গেলে আপনার বিভিন্ন এজেন্সি আপনাকে বলে দিবে যে ভাই 5 থেকে 6 মাসের ভিতরে আপনাকে ফ্লাই করিয়ে দিবে। এটা কিন্তু ভাই এতটা সহজ না, ভাই এতটা সহজে বলে দিলে হবে না, কারণ আবার বিভিন্ন ইউটিউবারও আছে তারা কিন্তু খুব সহজে বলে দেয় যে ভাই আপনাকে 4 থেকে 5 মাস বা 6 মাসের ভিতরে ফ্লাই করিয়ে দিবে। আর আমি আপনাদেরকে বললাম যে মলদোভাতে আপনি যদি ঢুকতে চান এক্ষেত্রে আপনার 8 থেকে 10 মাস প্লাস পর্যন্ত আপনার কিন্তু লাগতে পারে, এটা আপনি লিখে রাখতে পারেন। ভাই এজেন্সি দালাল যারা এইসব ব্যবসা করে থাকে তারা কিন্তু ভাই খুব সহজে একটা কথা মুখ দিয়ে বের করে ফেলে, খুব সহজেই কিন্তু আপনার ক্লায়েন্টগুলো নেওয়ার জন্য তারা কিন্তু মিথ্যা কথা বলে থাকে, ঠিক আছে? অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। মলদোভার ভিসা কিন্তু বর্তমানে হচ্ছে, মানে বর্তমান সময়ে ভিসা রেশিও ভালো, ঠিক আছে? আপনার যদি ভালো একটা কোম্পানি থেকে পারমিট ইস্যু করাতে পারেন এক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনার ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট হয়, আপনার ডকুমেন্টসগুলো যদি ঠিকঠাক থেকে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কথা। তো বর্তমান সময়ে মলদোভাতে ঢুকতে গেলেও কিন্তু প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা গুনতে হচ্ছে। এটা আপনার এজেন্সি বা আপনার মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করছে খরচটা তারা কেমন নেবে। তবে দেখুন, Moldova থেকে কিন্তু খুব বেশি ইনকাম করা যায় না প্রতি মাসে। প্রতি মাসে আপনি দেখা যাবে যে 50 থেকে 60 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এর ভেতরে কিন্তু দেখা যাবে যে আপনার ভ্যাট ট্যাক্স কাটছাট কিছু হবে, তারপরে আপনার ওভার ডিউটি মিউটি ওই গড়ে সড়ে মনে করেন যে আপনার 50 থেকে 60 হাজার টাকা আপনি অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন এই দেশ থেকে। এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।